নমস্কার সকলকে, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছেন। ভ্যালেন্টাইন্স ডে আপনাদের কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলে একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যান এবং অডিও ভিডিও দুটোই ক্লিয়ার আসছে কিনা একটু কমেন্টের মাধ্যমে জানান। একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যান, অডিও ভিডিও দুটোই ক্লিয়ার আসছে কিনা একটু কমেন্টের মাধ্যমে জানান। সকলকে একটু রিকোয়েস্ট করব একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যান এবং অডিও ভিডিও ক্লিয়ার আসছে কিনা একটু কমেন্টের মাধ্যমে জানান। তো কেমন কাটলো সকলের ভ্যালেন্টাইন্স ডে? কে কি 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 গিফট দিয়েছেন নিজের ফ্যামিলিকে এবং নিজের পার্টনারকে, কে কি গিফট দিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, আমাদের খুব ভালো লাগবে। আর আরবি জুয়েলার্সের পক্ষ থেকে কারা কারা কি উপহার দিয়েছেন সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানালে আমাদের খুব খুশি হবে। সকলে একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যান, অডিও ভিডিও ক্লিয়ার আসছে কিনা কমেন্টের মাধ্যমে জানান। আমরা লাইভে প্রোডাক্ট দেখানো স্টার্ট করব। আচ্ছা, আজকে লাইভে কারো যদি কোনো রিকোয়ারমেন্ট থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা লাইভ চলাকালীন কিন্তু প্রোডাক্ট দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, সকলে একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যান, অডিও ভিডিও ক্লিয়ার আসছে কিনা কমেন্টের মাধ্যমে জানান। আজকে লাইভে কি কি হতে চলেছে নিশ্চয়ই আপনারা এতক্ষণে বুঝতে পেরে গেছেন, তাও আমি আরেকবার জানিয়ে রাখছি, আজকের লাইভ পুরোটাই হচ্ছে কিন্তু ডায়মন্ডের ওপরে। যারা অনেক কম রেঞ্জের মধ্যে, বা এখন তো ওয়েডিং সিজন প্রায় চলছেই, পরকে পর তো আসছেই ওয়েডিং সিজন, তো সেক্ষেত্রে কিন্তু আমরা ওয়েডিং পারপাসে বা এঙ্গেজমেন্ট পারপাসে কিছু ফিঙ্গারিং এর কালেকশনস দেখেছি, সাথে কিন্তু টপসের কালেকশন রয়েছে একদম লো রেঞ্জ থেকেই। তো একদম মিস করবেন না সকলে, একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যান। অডিও ভিডিও ক্লিয়ার আসছে কিনা কমেন্টের মাধ্যমে জানান, আমি প্রোডাক্ট দেখানো স্টার্ট করব। কি হচ্ছে?
তো কুটকুট করছে মনে হচ্ছে।
কমেন্ট করছেন?
আচ্ছা, এক নজরে দেখে নিন আজকের কালেকশনগুলো কি কি থাকছে। এক নজরে দেখে নিন আজকের কালেকশনগুলো কি কি থাকছে। সুন্দর সুন্দর ডায়মন্ডের ফিঙ্গারিং এর কালেকশনস, যেগুলো কিন্তু একদম লো রেঞ্জ থেকে শুরু। ভ্যালেন্টাইন ডে শেষ হয়ে গেলেও কিন্তু ভালোবাসার দিন কখনোই শেষ হয় না। নিজের প্রিয়তমাকে কিন্তু এইরকম একটা গিফট আপনারা দিতেই পারেন, অথবা কিন্তু ফ্যামিলি পারপাসেও কিন্তু আপনারা যে কাউকে এই রকম একটা গিফট দিয়ে খুশি করতেই পারেন। সুন্দর সুন্দর ফিঙ্গারিং এর কালেকশন রয়েছে, সাথে থাকছে জেন্টস ফিঙ্গারিং এর অনবদ্য কিছু কালেকশন, যেগুলো একদম নজর কাড়া কিছু কালেকশনস বলতে পারেন। প্রত্যেকটাই কিন্তু লো রেঞ্জ থেকে স্টার্টিং। আর যারা আরবি জুয়েলার্সের পুরাতন সদস্য রয়েছে তারা তো অবশ্যই জানবে যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম লো রেঞ্জ থেকে স্টার্টিং হয়ে যায়, সেটা গোল্ড হোক বা ডায়মন্ড হোক বা সিলভার হোক, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম ইউনিকের মধ্যে যাচ্ছে। আমি প্রত্যেকটা কিন্তু ভালোভাবে দেখিয়ে দেবো, সঙ্গে থাকুন আপনারা, কমেন্ট করতে থাকুন, কোনটা কার কি পছন্দ একটুখানি কমেন্টের মাধ্যমে জানান, বা কে কি গিফট দিলেন এই ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। আরবি জুয়েলার্সের পক্ষ থেকে কে কি কি গিফট দিয়েছেন সেটা শুনলে আমাদেরও কিন্তু খুব খুশি হবে। সুন্দর সুন্দর কালেকশন পেতে হলে কিন্তু আজই আমাদের এই ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করতে একদম ভুলবেন না। সাথে কিন্তু এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিন যত তাড়াতাড়ি সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব প্রোডাক্ট কিন্তু আমরা দেখাচ্ছি, আপনারা কিন্তু এই লাইভটা শেয়ার করে দিন। সুন্দর সুন্দর ব্যাঙ্গলসের কালেকশনস রয়েছে, নোজপিনের কালেকশনস রয়েছে, পেন্ডেন্টের কালেকশনস রয়েছে, আরও অনেক কিছু কালেকশনস নিয়ে আমরা চলে এসেছি। একের পর এক আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের লাইভটা। ফার্স্টেই আমি দেখিয়ে দিচ্ছি সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন লেডিস ফিঙ্গারিং এ সুন্দর একটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আপনারা, একদম কিন্তু লতা পাতা ডিজাইনের ওপর রয়েছে কালেকশনটা, লতা পাতা ডিজাইনের ওপর রয়েছে কালেকশনটা, ভীষণ সুন্দর। যে কোনো সাইজে কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে, যে কোনো সাইজে কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে। বিশেষ করে আমার কিন্তু এটা পার্সোনালি খুবই পছন্দ। আপনারা দেখতেই পাচ্ছেন ডায়মন্ডটা কতটা বড়োর মধ্যে রয়েছে, সাথে কিন্তু এরকম গোল্ডের সুন্দর ফিনিশিং। আমি এটা একবার পরে দেখিয়ে দিচ্ছি আপনাদের সকলকে, পরে দেখিয়ে দিচ্ছি আপনাদের সকলকে। দারুণ দুর্দান্ত একটা কালেকশনস দেখতেই পাচ্ছেন। রেঞ্জ যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 42,000 something, 42,000 something. Next ডিজাইনে চলে যাব, নেক্সট ডিজাইনে চলে যাব।
যারা এরকম মাল্টি ডায়মন্ডের উপরে পড়তে পছন্দ করেন, একদম কিন্তু ভাববেন না বেশি, স্ক্রিনশট নিন। আমাদের ডেসক্রিপশনের নাম্বার এবং অ্যাড্রেস দুটোই কিন্তু দেওয়া রয়েছে, ঝটপট বুক করুন, ঝটপট বুক করুন। নেক্সট ডিজাইনে আমরা চলে এসেছি, এটাও কিন্তু একেবারেই আলাদা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন। ডায়মন্ডের রিংয়ে যদি ডায়মন্ডটাই বেশি বড় থাকে এবং যতটা সম্ভব বেশি দেওয়া থাকে, তাতেই কিন্তু জিনিসটা আরো বেশি গর্জিয়াস লাগে দেখতে। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন জিনিসটা কতটা বেশি গর্জিয়াস লাগছে দেখতে। এই যাচ্ছে আজকের কালেকশনটা। এটার প্রাইস যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 33,000 সামথিং, 33,000 সামথিং। নেক্সট ডিজাইনে চলে যাব। এঙ্গেজমেন্ট পারপাসের জন্য যারা চাইছো, এঙ্গেজমেন্ট পারপাসের জন্য যারা চাইছো অনবদ্য একটা কালেকশন, যেটা রেগুলার পারপাসে পরার সাথে সাথে কিন্তু দেখতে ইউনিকও হবে, সেই কালেকশন নিয়ে আমরা চলে এসেছি। দারুণ একটা কালেকশন, দারুণ একটা কালেকশন। মিডল পোর্শনটা দেখে মনে হবে যেন একটাই ডায়মন্ড ক্যারি করা রয়েছে। লাইনিংটা দেখতেই পাচ্ছেন আপনারা, ছোট্ট ছোট্ট ডায়মন্ড দিয়ে কভার করা রয়েছে। দুর্দান্ত কালেকশনস, যাতে সামনে এঙ্গেজমেন্ট রয়েছে, একদম কিছু ভাবার দরকার নেই, জাস্ট স্ক্রিনশট নাও, বুক করো, স্ক্রিনশট নাও, বুক করো। এই সুন্দর ডিজাইনটার প্রাইস যাচ্ছে মাত্র 50,000 সামথিং, 50,000 সামথিং। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাবো, নেক্সট ডিজাইনে চলে যাবো। এটাও কিন্তু খুব সুন্দর একটা স্পাইরাল মোটিভে কাজ করা রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর জিনিসটা কিন্তু ভীষণ ইউনিক, জিনিসটা কিন্তু ভীষণ ইউনিক একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন আপনারা। পুরোটা কিন্তু একটা স্পাইরাল মোটিভে রয়েছে। যারা আমাদের সদস্য রয়েছে পুরনো, তারা কিন্তু অবশ্যই জানবে এই ডিজাইনটা সম্পর্কে। যতটা ট্রেন্ডিং এই ডিজাইনটা, ততটাই কিন্তু দেখতে ভীষণ সুন্দর। পুরোটা কিন্তু লাইন বরাবর দেওয়া রয়েছে, সুন্দর ডায়মন্ডের কাজ রয়েছে, দুর্দান্ত একটা কালেকশনস। এটার প্রাইস রয়েছে অ্যাপ্রক্সিমেটলি 28,119 মাত্র, 28,119 মাত্র। সরালাম। নেক্সট ডিজাইন, এতক্ষণ মাল্টি ডায়মন্ডের ওপরে আমি দেখাচ্ছিলাম, এরপরে চলে যাবো সরাসরি সিঙ্গেল ডায়মন্ডের ওপরে। এরপরে চলে যাবো সরাসরি সিঙ্গেল ডায়মন্ডের ওপরে। ডিজাইনটা দেখতে পাচ্ছেন যে সুন্দর একদম একটাই ডায়মন্ড রয়েছে, সাথে কিন্তু এরকম সিম্পলের ওপরে ডিজাইনটা যাচ্ছে, সিম্পলের ওপরে ডিজাইনটা যাচ্ছে। আমি একবার জিনিসটা পরে দেখিয়ে দিচ্ছি, জিনিসটা একবার পরে দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে ডিজাইনটা। যারা উপহার দিতে চাইছো বা যারা সেলফ গিফট করতে চাইছো, এই ডিজাইনটা একবার জাস্ট দেখতে পারো, অসাধারণ দেখতে, অসাধারণ দেখতে ডিজাইনটা। আচ্ছা, শুধু দেখলে হবে, একটু কমেন্ট করুন কার কি পছন্দ, একটু কমেন্ট করে জানান, তাহলে আমাদেরও দেখাতে খুবই ভালো লাগবে। গল্প করতে করতে আপনাদের সাথে আরো ডিজাইন আমরা শেয়ার করব, তো সকলে একটুখানি কমেন্ট করুন। এই ডিজাইনটার প্রাইস যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 45,700 অনলি, 45,700 অনলি। ঝটপট স্ক্রিনশট নাও আর বুক করো। পরবর্তী ডিজাইনে চলে যাবো। এটা কিন্তু সুন্দর ফ্লাওয়ার মোটিভে একটা সুন্দর ডিজাইন করা রয়েছে, সুন্দর একদম ফ্লাওয়ার মোটিভে ঠাসা বড় ডায়মন্ড দিয়ে কভার করা রয়েছে। এই জিনিসটা যতটা কম মানে বলবো ততটাই কিন্তু কম বলা হবে। দারুণ দেখতে ডিজাইনটা, দারুণ দেখতে ডিজাইনটা।
যে কোনো পারপাসে তোমরা ক্যারি করতে পারো। এটা প্রাইস যাচ্ছে 48,500 অনলি, 48,500 অনলি। লাইভ দেখে যারা অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করবেন তাদের জন্য যে অফারটা থাকছে সেটা কিন্তু জানতে হলে লাইভের শেষ অবধি আমাদেরকে ফলো করতে হবে, শেষ অবধি কিন্তু আমাদেরকে ফলো করতে হবে। পরবর্তী ডিজাইনে চলে যাবো। এটা কিন্তু একটাই সিঙ্গেল ডায়মন্ডের উপরে রয়েছে ডিজাইনটা, সিঙ্গেল ডায়মন্ডের উপরে রয়েছে ডিজাইনটা। আচ্ছা, রিয়া নন্দী ম্যাম বলছেন খুব সুন্দর, thank you. এরপরে যে ডিজাইনটা দেখাচ্ছে সেটাও কিন্তু খুব সুন্দর লাগবে, সিঙ্গেল ডায়মন্ডের উপরে। যারা বেশি গর্জিয়াস কিছু কিছু পরতে পছন্দ করো না তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারো, ভীষণ সুন্দর একটা ডিজাইন সিঙ্গেলের উপরে যাচ্ছে। এটার প্রাইস যাচ্ছে অনলি 59,500 only, 59,500 only. চলে যাবো নেক্সট ডিজাইনে, চলে যাবো নেক্সট ডিজাইনে। দেখিয়েছি। আচ্ছা, পরবর্তী ডিজাইনে যাচ্ছি। যারা একদম রেগুলার পারপাসে গর্জিয়াস কিছু ক্যারি করতে চাইছো না, সিম্পলের ওপরে যারা সবসময় পরার জন্য কিছু নিউ ডিজাইন চাইছো, ইউনিক কিছু নিউ ডিজাইন চাইছো, তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারো। চারটে বড় বড় সলিটিয়ারের উপর ডায়মন্ড দেওয়া রয়েছে, সাথে কিন্তু এরকম ডবল লাইনের গোল্ডের কাজ রয়েছে, ডবল লাইনে গোল্ডের কাজ রয়েছে। জিনিসটা একবার ভালোভাবে দেখে নাও, জিনিসটা একবার ভালোভাবে দেখে নাও। ভীষণ সুন্দর একটা ডিজাইন, ভীষণ সুন্দর একটা ডিজাইন। প্রাইস যাচ্ছে 30,900 মাত্র, 30,900 মাত্র। ডায়মন্ডের কালেকশন কিন্তু আমাদের লেডিস ফিঙ্গারিং এ বলতে পারো 13,000 থেকে স্টার্টিং, 13,000 থেকে স্টার্টিং। আচ্ছা, এরপরে আরো যারা একদম মিনিমালিস্ট জুয়েলারি পরতে পছন্দ করো তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারো, ভীষণ ইউনিক একটা কালেকশন। জাস্ট ডায়মন্ডের কাজটা দেখো, সিম্পলের ওপরে দুর্দান্ত একটা ডিজাইন। এগুলো কিন্তু 20,000-এর মধ্যেই তোমরা পেয়ে যাবে। যারা এই ডিজাইনগুলো একদম স্লিকের ওপর ডিজাইন চাইছো তারা কিন্তু 20,000-এর মধ্যেই পেয়ে যাবে। আচ্ছা, সোমনাথ মহাপাত্র বলছেন যে wow, such an unique collections, thank you. আচ্ছা, এর পরের কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, এর পরের কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। একটাই ডায়মন্ড রয়েছে। যারা বেশি হেভি ডিজাইন চাও না, আমি আবারও বলছি বারবার করে, যারা বেশি হেভি ডিজাইন চাও না, এখন কিন্তু যতটা সম্ভব লোক মানে মানুষ কিন্তু স্লিক ডিজাইন পরতেই বেশি পছন্দ করে। এগুলো কিন্তু 20,000-এর মধ্যেই তোমরা পেয়ে যাবে। জাস্ট স্ক্রিনশট নাও, যদি শোরুমে এসে পারচেস করতে চাও তাহলে স্ক্রিনশট দেখালে কিন্তু তোমরা পেয়ে যাবে।
আরেকটা ভারী ডিজাইন তোমাদেরকে শেয়ার করছি, আরেকটা একটু হেভি গর্জাস ডিজাইন তোমাদেরকে শেয়ার করছি, দেখে নাও ডিজাইনটা সামনে থেকে একবার ভালোভাবে দেখে নাও, সামনে থেকে ভালোভাবে দেখে নাও। নিচে আর ওপরে কিন্তু এরকম ডায়মন্ডের লাইনিং করা রয়েছে, তার সাথে কিন্তু গোল্ডের কম্বিনেশনে দুর্দান্ত, একদম মানে ইউনিক বলতে পারো। কালেকশনটা ভীষণ সুন্দর। আমি একবার পরে দেখিয়ে দিচ্ছি, যারা বিয়ের পারপাসে বা এঙ্গেজমেন্ট পারপাসে চাইছো, এখন তো ডায়মন্ডেরই মানে ট্রেন্ডিং সব থেকে বেশি, তো সেক্ষেত্রে কিন্তু এই ডিজাইনগুলো তোমরা দেখতে পারো, ভীষণ সুন্দর লাগবে দেখতে। প্রাইস যাচ্ছে 50,600 মাত্র, 50,600 মাত্র। আচ্ছা, অনেক লেডিস ফিঙ্গারিং দেখিয়েছি, এরপরে লেডিস ফিঙ্গারিং এর সাথে মানানসই কিছু জেন্টস ফিঙ্গারিং এর কালেকশন দেখিয়ে দিচ্ছি। একদম লাইট ওয়েট থেকে স্টার্ট করছি, যেহেতু লেডিস ফিঙ্গারিংও আমি একদম লাইট ওয়েট থেকেই দেখিয়েছিলাম, তো সেক্ষেত্রে কিন্তু জেন্টস ফিঙ্গারিংও আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু অ্যাপ্রক্সিমেটলি 30,000 থেকেই তোমরা স্টার্টিং প্রাইস পেয়ে যাবে। সুন্দর একদম ব্যান্ড রিং যেরকম হয় ঠিক সেরকম দেখতে, সাথে কিন্তু এরকম 9টা ডায়মন্ডের কাজ করা রয়েছে। এটা প্রাইস যাচ্ছে মাত্র 30,330। মানে ভাবতে পারছো ডায়মন্ডের রিং 30,000 থেকে স্টার্টিং, জেন্টস ফিঙ্গার রিং কতটা কমের মধ্যে তোমরা পাচ্ছ। প্লাস তোমরা যদি লাইভ থেকে পারচেস করো তাহলে তো অবশ্যই অফার থাকছে। চলো নেক্সট ডিজাইনে চলে যাব। আগে মাল্টি ডিজাইনের গুলো দেখিয়ে দিচ্ছি, মাল্টি ডায়মন্ডের উপরে যেগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। কোথায় মানে সকলের কমেন্ট কোথায়, সকলে একটু কমেন্ট করুন, কি কি দেখতে চান সেগুলো একটুখানি বলুন, তাহলে তো আমাদেরও প্রোডাক্ট দেখাতে অবশ্যই ভালো লাগবে। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এগুলো কিন্তু অল সাইজ অ্যাভেলেবেল, জাস্ট ডিজাইনটা পছন্দ করলেই কিন্তু নিজের সাইজে তোমরা পেয়ে যাবে। এই ডিজাইনটা দেখো খুব সুন্দর, একদম ডায়মন্ডটা কিন্তু ওঠানো রয়েছে, এটাও কিন্তু 9টা ডায়মন্ডের সুন্দর কাজ করা রয়েছে, সাইডে কিন্তু এরকম ঘাট ঘাট টাইপের ডিজাইন দেওয়া রয়েছে। এটার প্রাইস যাচ্ছে মাত্র 32,500, মাত্র 32,500। আচ্ছা, এরপরের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এরপরের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু পুরো ফ্ল্যাট ভাবে বসানো রয়েছে ডায়মন্ডটা, সাথে কিন্তু সাইডের কাজটা জাস্ট দেখো, সাইডের কাজটা জাস্ট দেখো। জেন্টস ফিঙ্গারিং এর ক্ষেত্রে কিন্তু অত ডিজাইন কিন্তু খুব একটা ভালো লাগে না, কিন্তু এই ডিজাইনটা যতটা ইউনিক পরলে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। এগুলোর প্রাইস যাচ্ছে মাত্র 30,500, 30,500।
সিঙ্গেল ডায়মন্ডের একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, সিঙ্গেল ডায়মন্ডের একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা যতটা চওড়া, যারা চওড়া ডিজাইন পরতে পছন্দ করো তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারো। গোল্ডের কাজটা ভীষণ চওড়াভাবে দেওয়া রয়েছে, তার সাথে কিন্তু খুব সুন্দর একটা কাজ রয়েছে, প্লেন সারফেসে রয়েছে, কোনো রকম কোনো প্রবলেম হবে না রেগুলার পারপাসে ইউজ করতে। আর তার সাথে কিন্তু সামনে যে ডায়মন্ডটা বসানো রয়েছে সেটাও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, একদম সুন্দর বড় একটা ডায়মন্ড বসানো রয়েছে। এটার প্রাইস যাচ্ছে মাত্র 99,572, 99,572। আচ্ছা, নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি, সামনে থেকে একবার ভালোভাবে দেখে নাও, সামনে থেকে একবার ভালোভাবে দেখে নাও ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন, চওড়ার মধ্যে রয়েছে, চওড়ার মধ্যে রয়েছে, একদম ফ্ল্যাট সারফেসে, তার সাথে কিন্তু একদম চৌকো শেপের ওপর ডায়মন্ডটা বসানো রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। প্রাইস যাচ্ছে 1,33,000 মাত্র, 1,33,000 মাত্র। এঙ্গেজমেন্ট পারপাসের জন্য লেডিস ফিঙ্গারিং এবং জেন্টস ফিঙ্গারিং এর অনবদ্য কালেকশন পেতে কিন্তু আজই আমাদের শোরুমে তোমাদেরকে ভিজিট করতে হবে। আমাদের শোরুমের ঠিকানা হলো Sahabharang Bazar, Medinipur Town. এছাড়া গোল্ডের বিভিন্ন কালেকশন, তাছাড়াও সিলভারের অনবদ্য হিউজ কালেকশন তোমরা পেতে চাও তাহলে কিন্তু আমাদের এই আরবি জুয়েলার্স পেজটাকে লাইক এবং ফলো করতে হবে। প্রত্যেক দিনের আপডেট পেতে আমাদের পেজটাকে লাইক এবং ফলো করে রাখো। নেক্সট ডিজাইনে চলে যাবো। এটাও কিন্তু সুন্দর একদম একটাই ডায়মন্ডের কাজ রয়েছে, একটাই ডায়মন্ডের কাজ রয়েছে। এটার প্রাইস যাচ্ছে 82,492, 82,492। আচ্ছা, এরপরে আমি কিছু পেন্ডেন্টের কালেকশনের দিকে চলে যাব, পেন্ডেন্টের কিছু কালেকশনের দিকে চলে যাব। ফার্স্টেই যারা একদম ছোট বাচ্চা রয়েছে তারাও কিন্তু এগুলো ক্যারি করতে পারবে, যারা একটু এজেড পার্সন রয়েছে তারাও কিন্তু এগুলো ক্যারি করতে পারবে। সবার কথা মাথায় রেখে কিন্তু আমরা সুন্দর সুন্দর পেন্ডেন্টের কালেকশন নিয়ে এসেছি। ফার্স্টের যে কালেকশনটা রয়েছে বাটারফ্লাই মোটিভের কালেকশন রয়েছে, দুর্দান্ত একটা কালেকশন, যেটার প্রাইস যাচ্ছে মাত্র 10,968। মানে বুঝতেই পারছো পেন্ডেন্টের কালেকশন কিন্তু 10,000 থেকেই স্টার্টিং। এরকম ডায়মন্ডের কালেকশন এত কম রেঞ্জে কিন্তু তোমরা কোথাও পাবে না। পরবর্তী ডিজাইনটা দেখতে পাচ্ছ, লতা পাতা সুন্দর একটা ডিজাইন রয়েছে, নিচের পোর্শনটা পুরোটা কিন্তু ঠাসা ডায়মন্ডের কাজ রয়েছে। এটা কিন্তু 20,500 বাজেট। তারপরে চলে যাচ্ছে একটা সুন্দর তিনটে ডায়মন্ডের কাজ রয়েছে, তিনটে ডায়মন্ডের কাজ রয়েছে। যারা একটুখানি আলাদা কিছু করতে চাও, মানে অন্যদের থেকে যেন সবাই সব থেকে আলাদা লাগে দেখতে, সেক্ষেত্রে কিন্তু এই ডিজাইনটা তোমরা দেখতে পারো। এটা প্রাইস যাচ্ছে 20,500 মাত্র। নেক্সট ডিজাইনে চলে যাবো, নেক্সট ডিজাইনে চলে যাবো। এটা কিন্তু অনেকটা এইচ শেপের মতো দেখতে, এইচ শেপের মতো দেখতে। মিডিল পোর্শনে চারটে বড় বড় ডায়মন্ডের কাজ রয়েছে। মিডিল পোর্শনে কিন্তু সুন্দর বড় বড় চারটে ডায়মন্ডের কাজ রয়েছে। এটার প্রাইস যাচ্ছে 17,350 মাত্র। পরবর্তী ডিজাইন একটু লং লেন্থের ওপর যদি চেয়ে থাকো, যারা কলেজ বা জব পারপাসের জন্য হালকার ওপর চাইছো, তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারো, ভীষণ সুন্দর। আর তার পাশে কিন্তু একটা সুন্দর হার্ট শেপের ডিজাইন রয়েছে। এগুলো কিন্তু 20,000-এর মধ্যেই তোমরা পেয়ে যাবে, 20,000-এর মধ্যেই কিন্তু তোমরা পেয়ে যাবে। ডিটেলসের জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো বা ইনবক্স করতে পারো। আচ্ছা, বাটারফ্লাই মোটিভে আরেকটা ডিজাইন রয়েছে যেটা মিনের কাজ করা রয়েছে ব্লু এর ওপরে। এটার প্রাইস যাচ্ছে মাত্র 13,246, 13,246। যে কোনো স্লিক চেনের সাথে ক্যারি করো, অসম্ভব সুন্দর লাগবে দেখতে। পাশেই রয়েছে আরও একটা ইউনিক ডিজাইন, সুন্দর কলকা টাইপের ডিজাইন রয়েছে, সাথে এরকম ডায়মন্ডের সুন্দর ছোট্ট ছোট্ট ভাবে মোটিভে কাজ করা রয়েছে। এটার প্রাইস যাচ্ছে 16,800 মাত্র, 16,800 মাত্র। পরবর্তী ডিজাইনে চলে যাব, সুন্দর হার্ট শেপের ওপরে রয়েছে। আমি আগেই বলেছি যে ভ্যালেন্টাইন ডে শেষ হয়ে গেল, কিন্তু তোমরা নিজের প্রিয়জনকে এই রকম গিফট দিয়ে কিন্তু খুশি করতেই পারো। এটার প্রাইস যাচ্ছে মাত্র 23,500 মাত্র, 23,500 মাত্র। সুন্দর কালেকশন। আরও একটা হার্ট শেপের ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যেটার ওপরটা পুরোটা কিন্তু সুন্দর ডায়মন্ডের কাজ রয়েছে, সুন্দর ডায়মন্ডের কাজ রয়েছে। এটা প্রাইস যাচ্ছে 17,800 মাত্র, 17,800। তাছাড়াও নিজের নামের, মানে নিজের নামের ফার্স্ট লেটারের যদি পেন্ডেন্ট তোমরা চেয়ে থাকো, তো সেক্ষেত্রে কিন্তু তোমরা এই রকম কালেকশনগুলো পেয়ে যাবে। এগুলো কিন্তু 11,000 12,000 থেকেই স্টার্ট হয়ে যাবে। ডবল পেন্ডেন্টের কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। যারা সদ্য বিয়ে করেছো, নব বিবাহিতা রয়েছো, তারা কিন্তু এরকম কালেকশন দেখতে পারো। মঙ্গলসূত্রের লকেট, সুন্দর একদম ঠাসা ডায়মন্ডের কাজ করা রয়েছে। এগুলো কিন্তু তোমাদের 24,500 বাজেট রয়েছে স্টার্টিং প্রাইস, সেখান থেকেই তোমরা পেয়ে যাবে। পরবর্তী ডিজাইনটা দেখে নাও, ভি শেপের ওপর রয়েছে, সুন্দর ভি শেপের ওপর রয়েছে। ওপরটা পুরোটা কিন্তু গোল্ডের কাজ রয়েছে, আর নিচে কিন্তু পুরোটা সুন্দর ডায়মন্ডের কাজ রয়েছে, সাথে ছোট্ট দুলদুলি রয়েছে। জিনিসটা ভীষণ ইউনিক। এটার প্রাইস যাচ্ছে মাত্র 26,900, 26,900।
হালকার ওপর যারা বেশি মানে উগ্র ডিজাইন চাইছো না, হালকা ডিজাইনের ওপর চাইছো, ছোট্ট ছোট্ট ডায়মন্ড দিয়ে পুরোটা পেন্ডেন্টটা কিন্তু কভার করা রয়েছে, এটাও কিন্তু তোমরা দেখতে পারো। আর তার ঠিক পাশেই একটা সুন্দর ভারী ডিজাইন রয়েছে, ভারী ডিজাইন রয়েছে। যারা একদম হালকা পরতে চাও না বা যারা একটু চাও যে গলাটা যেন কভার করে, পেন্ডেন্টটা যেন একটু বড় হয়, সেক্ষেত্রে কিন্তু তোমরা এই ডিজাইনটাও দেখতে পারো। এগুলো স্টার্টিং রেঞ্জ আমি ফার্স্টেই বলেছি, এগুলো 24,000 থেকে কিন্তু শুরু হয়ে যায়, 24,000 থেকে কিন্তু শুরু হয়ে যায়। আচ্ছা, মোস্ট ডিমান্ডিং ব্যাঙ্গেলসের কালেকশন নিয়ে এসেছি, মোস্ট ডিমান্ডিং ব্যাঙ্গেলসের কালেকশন নিয়ে এসেছি। ডিজাইনটা দেখো, ডিজাইনটা দেখো, সুন্দর একদম। ওপরটা ফ্লাওয়ার মোটিভে কাজ করা রয়েছে, ওপরটা ফ্লাওয়ার মোটিভে কাজ করা রয়েছে। প্রত্যেক কটা কিন্তু অ্যাডজাস্টেবলের উপরে, প্রত্যেক কটা অ্যাডজাস্টেবলের উপরে। সুতরাং রিস্টে হবে কি হবে না সেই নিয়ে ভাবনার কোনো বিষয় নেই। এগুলো পছন্দ হলেই তোমরা কিন্তু নিয়ে নিতে পারো। স্টার্টিং প্রাইস 55,000 থেকে, 55,000 থেকে কিন্তু পেয়ে যাবে। আমি প্রত্যেক কটার প্রাইস বলছি না, তোমরা স্ক্রিনশট নিয়ে যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারো। আমি স্টার্টিং প্রাইসটা বলে দিয়েছি, আমি কিন্তু প্রপারভাবে যেই ডিজাইনটা তোমাদের পছন্দ সেটা কিন্তু আলাদাভাবে প্রাইস মেনশন করে দেবো। এই যাচ্ছে ডিজাইনটা, 55,000 থেকে স্টার্টিং। আচ্ছা, পরবর্তী ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা যতটা ইউনিক ততটাই কিন্তু পরতে কমফোর্টেবল, ততটাই কিন্তু পরতে কমফোর্টেবল, প্রচন্ড ফ্লেক্সিবল রয়েছে। মাঝখানের কাজটা দেখতেই পাচ্ছ, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর একটা কাজ। এটার সাথে যদি ছোট টপস ক্যারি করো সবসময় পরার জন্য, আমি জাস্ট একবার দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা এটাকে পরবে। প্রচন্ড ফ্লেক্সিবলের উপরে রয়েছে জিনিসটা, পরতে কিন্তু খুব কমফোর্টেবল হবে। এটা প্রাইস 64,149। পরবর্তী ডিজাইন দেখাচ্ছি, এটাও মিডিল পোর্শনে সুন্দর একটা ছোট্টর ওপর কাজ করা রয়েছে। সব প্রত্যেক কটা ব্যাঙ্গেলস কিন্তু অ্যাডজাস্টেবলের ওপরে রয়েছে, সাথে কিন্তু এরকম একটা স্ট্যান্ডার্ড লুক দেবে হাতে। এটা প্রাইস যাচ্ছে 57,437। একদম ইউনিক, একদম সোবার একটা কালেকশন। কানে পরার জন্য কিন্তু ছোট্টর ওপর আমরা টপস রেখেছি ডায়মন্ডের। এটা যেমন একটা হার্ট শেপের মধ্যে রয়েছে, হার্ট শেপের মধ্যে রয়েছে ডিজাইনটা। 16,000 সামথিং এটার প্রাইস রয়েছে, 16,990। যারা একটু ছোট্টর মধ্যে চাইছো, যারা একটু ছোট্টর মধ্যে চাইছো, দেখে নাও ডিজাইনটা, এই যাচ্ছে ডিজাইনটা। ছোট বাচ্চারা যারা হেভি ডিজাইন পরতে চায় না তারা কিন্তু এই ডিজাইনগুলো পরতে পারে, ভীষণ সুন্দর দেখতে। এগুলো কিন্তু 20,000-এর মধ্যেই বাজেট পড়বে। এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি 17,350, 17,350। যারা ঝোলার ওপর চাইছো বাটারফ্লাই মোটিভে কিন্তু সেম ডিজাইন তোমরা পেয়ে যাবে। আমি বাটারফ্লাই মোটিভটাও দেখিয়ে দিচ্ছি, বাটারফ্লাই মোটিভটাও দেখিয়ে দিচ্ছি। এখন কিন্তু বাটারফ্লাইয়ের ওপর প্রচণ্ড ট্রেন্ডিং জুয়েলারি উঠছে, মানে সকলেই এখন পরতে কম বেশি পছন্দ করছে বাটারফ্লাই মোটিভের ওপরে অর্নামেন্টসগুলো। এগুলো 20,000-এর মধ্যেই কিন্তু তোমরা পেয়ে যাবে, 20,000-এর মধ্যেই কিন্তু তোমরা পেয়ে যাবে। সুন্দর একটা বাটারফ্লাই মোটিভের ওপর ডিজাইনটা রয়েছে, বাটারফ্লাই মোটিভের ওপর ডিজাইনটা রয়েছে, সাথে এরকম ফ্লাওয়ারের ওপরে একটা ডিজাইন তোমরা পেয়ে যাবে একই রেঞ্জে। যারা বাউটির ওপর, বাউটি রিংয়ের ওপর চাইছো তারাও কিন্তু দেখতে পারো। প্রাইস যাচ্ছে 28,900 মাত্র, 28,900 মাত্র। আচ্ছা, বাকি ছোটোর মধ্যে আমি আরও দুটো কালেকশন দেখিয়ে দিচ্ছি, আরও দুটো কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি হাটের ওপরে। এটা হার্ট শেপের ওপরে রয়েছে, এটাও কিন্তু প্রাইস যাচ্ছে 21,706, 21,706।
আচ্ছা, নোজপিনের কালেকশনগুলো আমি একসাথে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু মানে এখন যেগুলো দেখাচ্ছি সেগুলো কিন্তু 5000 থেকে তোমরা পেয়ে যাবে, কিন্তু মিনিমাম আমাদের 3000 থেকেই স্টার্টিং হয়ে যায় নোজপিন। মিনিমাম আমাদের 3000 থেকেই স্টার্টিং হয়ে যায়। এগুলো একটু বড়োর মধ্যে রয়েছে, যারা বড়োর ওপর নোজপিন পরতে চাও তারা কিন্তু এই ডিজাইনগুলো দেখতে পারো। তো আজকের কালেকশনগুলো কেমন লাগলো? আজকে কিন্তু কেউ কমেন্ট করেননি, আমার কিন্তু খুব ডিসঅ্যাপয়েন্টমেন্ট লেগেছে ব্যাপারটা। সকলে একটু কমেন্ট করলে আমাদের দেখাতেও খুব ভালো লাগে। তো যাই হোক, তোমরা লাস্ট অবধি এই ভিডিওটা দেখো, এই লাইভ ভিডিওটা, তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন তোমরা দেখতে পারবে। আর যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো, আমরা কিন্তু অর্ডারটা প্লেস করে দেবো। তো পরবর্তী লাইভে আবার দেখা হবে সুন্দর কিছু কালেকশনের সাথে, খুব সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।